নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি শেয়ার করব তোমাদের সঙ্গে, সরু চাকলি রেসিপি। তবে এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করেছি। শীত পড়লে কিন্তু এই রেসিপি প্রত্যেকেই আমরা বানিয়ে থাকি, তবে আমরা সাদা সরু চাকলি খেয়ে অভ্যস্ত। আজকে আমি সবুজ সরু চাকলি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই নরম তুলতুলে এই সবুজ সরু চাকলি কীভাবে বানায় চলো সেটাই দেখে নিই পুরো রেসিপিটা। এই রেসিপিটা করতে গেলে প্রথমেই আমি আধ বাটি মতন বিউলির ডাল নিয়েছি এবং এটা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবো যাতে একটু ভিজে যায়। এই যে খুব ভালো করে ওয়াশ করে এটা ভিজিয়ে রাখতে হবে। এটা খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে 3-4 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখব। এবার সবুজ রঙটা করতে গেলে কোনো কেমিক্যাল আমি ব্যবহার করিনি। আমি যেটা করেছি সেটা হচ্ছে এখানে কিছুটা পালং শাক আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি করব কি, বিউলির ডালটাও ভিজে গেছে। একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমে পালং শাকটা আমি পেস্ট করে নেব এবং বিউলির ডালটা আলাদা আলাদা করে কিন্তু পেস্ট করব। এবার এই পুরোটা পেস্ট করে আমি ফিরে আসছি। তবে এই পালং শাকের মধ্যে আমি একটু আদা এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি যাতে টেস্টটা খুব ভালো আসে। এবার আলাদা আলাদা করে পালং শাক এবং বিউলির ডালটা আমি বেটে নেব। এই যে এখানে আমার পেস্ট করা হয়ে গেছে দুটোই। এবার যেটা করব সেটা হচ্ছে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এই চালের গুঁড়োটা অবশ্যই আমার কেনা চালের গুঁড়ো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার যে বিউলির ডালটা বেটে রেখেছি সেটা পুরোটা দেব না, অর্ধেকটা দিচ্ছি। তার কারণ হচ্ছে চালের গুঁড়োটার সঙ্গে মাপ করেই দিলাম। চালের গুঁড়োটা যদি একটু বেশি হতো তাহলে বিউলির ডালটা পুরোটাই লেগে যেত। তো যাই হোক, আমি অর্ধেকটা দিলাম এবং এই পালং শাকের পেস্টটাও কিন্তু অর্ধেকটা দেব, পুরোটা দেব না। তার কারণ খুব গাঢ় সবুজ রঙটা আমি করব না, হালকা সবুজ রঙটা করেছি। আর তোমাদের যদি মনে হয় যে খুব গাঢ় সবুজ রঙ করব তাহলে কিন্তু পুরোটাই এরকম যতটা পেস্ট করবে দিয়ে দিতে পারো। এবার এটা কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব, পাতলা ব্যাটার।
এই যে দেখো, এখানে হাতায় করে দেখাচ্ছি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। চালের গুঁড়োটা যেহেতু শুকনো খুব, আমি কিন্তু এটা 10 থেকে 15 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে চালের গুঁড়োটা ভালো রকম ভিজে যাবে। এবার সরু চাকলি করতে যেটা করতে হয়, আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি এবং খুব হালকা তেল ব্রাশ করে দিলাম। এবার ঠিক এইভাবে হাতায় করে দিয়ে দিলাম। তবে এর মাঝখানে আমি বলে রাখি যে এখানে কিন্তু আমার একটু স্কিপ হয়ে গেছে ভিডিও, একটু খাবার সোডা দিয়েছি, তার ফলে খুব সুন্দর একটা জালি জালি ভাব পড়ে যায়, তো সেটা আমি দেখাতে ভুলে গেছি। এ দেখো খুব সুন্দরভাবে উঠে চলে আসছে। এই সবুজ সরু চাকলি কিন্তু এই সিজনে তোমরাও খেতে পারো, তার কারণ হচ্ছে পালং শাক তো এখন খুব ভালো রকম পাওয়া যাচ্ছে, খুব টাটকা। আর এই সবুজ সরু চাকলি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর লাইক দিতে ভুলো না কিন্তু। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে একটা নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই ইন্সপায়ার করে। দেখো কি সুন্দর প্যান থেকে উঠে চলে আসছে। এটা কিন্তু যতবারই ব্যাটারটা আমি এই প্যানের মধ্যে দেব, একটুখানি তেল ব্রাশ করে দেবো, খুব বেশি তেলের ব্যবহার হয় না সরু চাকলি করতে গেলে। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেঙেও যাচ্ছে না। যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। অবশ্যই প্রত্যেককে অনুরোধ রইল এই শীতের সময়ে এই সবুজ সারি চাকলি বানিয়ে খেও। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।